নাম লিখে লিখে নিয়ে দোয়া করতে হয়। যদি দোয়া না করেন তো মুসল্লি বেজার রাখে, হুজুর আমার জন্য দোয়া করলো না। নাম ধরে ধরে নিয়ে ফিরিস্তি টেনে টেনে একবার বেহেশত পর্যন্ত পাঠাই দিতে হয়। এই সময় হুজুরের পকেটে পয়সা গেলে তখন আর বেদাত হয় না, মানুষের জিলাপি খাইলে তখন বেদাতের ফিরিস্তি আসে। এগুলো সব ভণ্ডামি, কথা বলেন ঠিক না বেঠে? আমরা বুঝি কিছু, আমরা যে কিছু বুঝি না তা কিন্তু না, আমরা বুঝি কিছু। এগুলি থেকে আমাদের বের হয়ে আসতে হবে। প্রিয় ভাই আমার, আপনাকে ঝগড়ার জন্য বলতেছি না, বোঝার জন্য বলতেছি। বেদাতের ফিরিস্তি যদি টানেন তাহলে আপনি কিন্তু এক নম্বরের কাতারে থাকবেন। আমরা খালি বেদাতি বেদাতিকে চিনলেন, আমরা তো বেদাতি না। বড় বেদাতি হলে আপনি নিজে বড় বেদাতি। হিসাব টানলে বেদাতি ছাড়া এদেশে কেউ নাই। কি কথা কন না কেন? হিসাব করলে বেদাতি ছাড়া এদেশে কেউ নাই, সারা দুনিয়াতে বেদাতি। যদি বেদাতের হিসাব টানেন তো সারা পৃথিবীতে বেদাতি, বেদাতির কোনো শেষ নাই। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক, সকলে বলে না আমিন। প্রিয় ভাই আমার, ঝগড়া না করি, আমরা দ্বন্দ্ব না করি। আমার মাহফিল করার দরকার আমি করব, আপনার ভালো না লাগলে আপনি ঘরের ভিতরে শুয়ে থাকেন। কত মুসলমান ঘরের মধ্যে শুয়ে থাকবে, তাতে আল্লাহর কিচ্ছু যায় আসে না। সারা দুনিয়ার মানুষ যদি আল্লাহ রসুলের সামনে দুরুদ না পড়ে, নবীজির কিচ্ছু যায় আসে না। তিনি মাকামে মাহমুদ ওয়ালা, আল্লাহ যা দিছে তাই পাবে। কথা কন না ঠিক কিনা? তিনি কোরআনের সাহিব। আপনি সারা জীবনে যদি রসুলকে সালাম না দেন তাহলে উনি কোরআনের সাহিব, ওনার কিচ্ছু আসে যাবে না। উনি হাবিবুল্লাহ, কিচ্ছু আসে যাবে না ওনার। মেশকাতুল মাসাবির কিতাবুল বাবুল কারামাতের ভিতরে হাদিস এসেছে, বাবুল কারামাতের ভিতরে হাদিস এসেছে। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হুজরা শরীফে সাহাবীরা বসে আছেন। সাহাবীরা আম্মা জানের কাছ থেকে দ্বীন শিখতেছিলেন। খুবই মনোযোগ দিবেন। সাহাবীরা আম্মা জানের কাছ থেকে দ্বীন শিখতেছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা হুজরা শরীফে থাকতেন, সাহাবীরা বাহিরে থাকতেন। বাহির থেকে সাহাবীরা আম্মা জানকে জিজ্ঞেস করতেন, আম্মা জান ভিতর থেকে জবাব দিতেন, নবীজির হাদিসগুলি আম্মা জান শোনাইতেন। বন্ধু মনোযোগ দেবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা উপস্থিত, বহু সাহাবী উপস্থিত ওই মজলিসের মধ্যে। হযরত কাবুল আহবার রাদিয়াল্লাহু আনহু বললেন, ও নবী সাহাবীরা, আল্লাহ প্রত্যেক দিন সূর্য উদয় হওয়ার সময় 70,000 ফেরেশতা আল্লাহ আসমান থেকে পাঠিয়ে দেন। ওই 70,000 ফেরেশতা সূর্য ডোবার সময় ওই 70,000 ফেরেশতা চলে যায়, নতুন আবার 70,000 ফেরেশতা হাজির হয়ে যায়। এই নতুন 70,000 ফেরেশতা তারা নূরের পাখাগুলি বিস্তার করে দিয়ে আল্লাহর হাবিবের রওজা শরীফ ঘিরে ধরে দাঁড়ায় যায়। প্রত্যেক দিন সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত এইভাবে 1,40,000 ফেরেশতা 24 ঘন্টার এক সেকেন্ডও দুরূদ শরীফ পড়া বন্ধ হয় না। আল্লাহর হাবিবের রওজা শরীফকে নূরের পাখা দিয়ে ঘিরে ধরে দাঁড়ায়া দাঁড়ায়া তারা আমার নবীর শানে দুরুদ এবং সালাম তেলাওয়াত করতে থাকে, একটা সেকেন্ডের জন্য বন্ধ হয় না। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? একটা সেকেন্ডের জন্য নবীর দুরুদ সালাম বন্ধ হয় না, একটা সেকেন্ডের জন্য বন্ধ হয় না। আল্লাহ জানে আমার বান্দারা নবীর দুরুদ সালাম ভুলে যাবে, সেই জন্য তাশাহুদের মধ্যে দুরুদ ও সালাম আল্লাহ দিয়ে রাখলেন। একসাথে বলবেন না মারহাবা? আরো জোরে। জোর হয় না কেন? দুরুদ সালাম এক সেকেন্ডের জন্য বন্ধ হবে না, এক সেকেন্ডের জন্য বন্ধ হবে না। খুব মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ জানে আমার বান্দারা নবীর শানে দুরুদ পড়বে না, কিন্তু 5 ওয়াক্ত আজান দিতেই হবে, একামত দিতেই হবে। একামতে আল্লাহ নামের পরে আমার নবীর নাম আল্লাহ যোগ করে দিলেন। আপনাদের কাছকে একটা পরিসংখ্যান দেখায় দিয়ে যায়, খুব মনোযোগের সাথে শুনবেন। ঢাকা শহরে যখন আজান হয়, ঠাকুরগাঁতে তার 5 মিনিট পরে আজান হয়, ঠাকুরগাঁ থেকে কলকাতার তার 2 মিনিট পরে আজান হয়, কলকাতার থেকে আরেকটু আগায় গেলে তার 5 মিনিট পরে আজান হয়, এরপরে আরও আগাইলে আরও 5 মিনিট পরে আজান হয়, এরপরে আরও আগাইলে আরও 5 মিনিট পরে আজান হয়। যত পশ্চিমে যাবে আজান তত পিছাইতে থাকবে, যত পশ্চিমে যাবে আজান তত পিছাইতে থাকবে। তার অর্থ কি জানেননি? সূর্য চলমান, সূর্য চলমান, সূর্য চলমান, সূর্য চলতে থাকে, সূর্য চলতে থাকে, আর আলো কমতে থাকে, সূর্য চলতে থাকে। সারা পৃথিবীতে একসাথে ফজর কোথাও একসাথে হয় না, সারা পৃথিবীতে জোহর একসাথে কখনো হয় না, সারা পৃথিবীতে আসর একসাথে কখনো হয় না, সারা পৃথিবীতে মাগরিব একসাথে কখনো হয় না, সারা পৃথিবীতে এশা একসাথে কখনো হয় না। সারা পৃথিবীতে মাগরিব কখনো একসাথে হয় না। ঢাকা শহরে যখন আজান হয়, ভৈরবে তার 1 মিনিট পরে হলো আজান হয়। কি কথা কন না কেন? ঢাকাতে যখন মাগরিবের আজান হয়, ভৈরবে 1 মিনিট পরে হলো আজান হয়, ঠাকুরগাঁয়ে 5 মিনিট পরে হয়, আমাদের ফরিদপুরে 3 মিনিট পরে হয়।
কলকাতায় 10 মিনিট পরে হয়, আরো পরে 5 মিনিট, এইভাবে শুধু বাড়তে থাকে সময়। তার অর্থ হলো ঢাকাতে যখন আজান হলো তার 2 মিনিট পরে ফরিদপুরে, তার 3 মিনিট পরে ঠাকুরগাঁতে। তার মানে আজান ঢাকাতে যেই সময়, তারপরে ফরিদপুর, তারপরে ঠাকুরগাঁ, তারপরে খুলনা, তারপরে ওইখানে, তারপরে সেন্ট মার্টিনে, তারপরে মায়ানমারে, তারপরে কোথাও না কোথাও মালয়েশিয়া, না হয় ইন্দোনেশিয়া, না হয় উজবেকিস্তান, না হয় কাজাখস্তান, কোথাও না কোথাও 2-3 মিনিট পর পর, 5 মিনিট পর পর আজান চলতেছে, আল্লাহর নাম চলতেছে, নবীর নাম চলতেছে, একামত চলতেছে, আল্লাহর নাম চলে, নবীর নাম চলে, কোরআন তেলাওয়াত চলে, আল্লাহর নাম চলে, নবীর নাম চলে, খুতবা চলে, আল্লাহর নাম চলে, নবীর নাম চলে, তাশাহুদ চলে, আল্লাহর নাম চলে, নবীর সালাম চলে। তার মানে হলো আল্লাহ যেখানে, নবী আছে সেখানে, আল্লাহর জিকির যেখানে, নবীর জিকির হবে সেইখানে। আপনি ফতোয়া যত দেন বন্ধ হবে না, হবে না, হবে না। কথা কন না কেন? ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে বুঝাইতে পারছি নি? বন্ধ হয় না চলে? না একসাথে বলেন, বন্ধ হয় না চলে? চলতে থাকে, বন্ধ হয় না। আপনি যতই ফতোয়া মারতে থাকেন কাজ হবে না, আল্লাহ অটোমেটিক চালু করে রাখছে। আল্লাহ কি করছে? অটোমেটিক চালু করে রাখছে। আপনি যত বন্ধ করতে চান কাজ হবে না। যখন আজান হয় তখন অন্য অন্য যারা শ্রবণ করে তখন তারা এই আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলার পরে তখন তারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কেউ চোখে চুমা খায়, কেউ চোখে মাখে, কেউ মাসে করে, কেউ বৃদ্ধাঙ্গুলি চুমা খায়, কেউ খায় না, কিন্তু দুরূদ পড়ে। তাহলে কি দুরূদ কি বন্ধ হয় না চলে? একসাথে বলেন, বন্ধ হয় না চলে? আর তাশাহুদের ভিতরে সালাম হয় কি হয় না? বন্ধ হয় না চলে? চলে। এক সেকেন্ডের জন্য বন্ধ হয় না, এটা চলমান থাকতে থাকে। কারণ সব সময় নামাজ সবাই একসাথেই পড়ে না। ভালো করে শোনায়, বাংলাদেশের সবাই একসাথে নামাজ পড়ে না, কেউ আগে পিছে করে নামাজ পড়ে। কি কথা কন না কেন? আমি যেমন এশার নামাজ জামাতে পড়তে পারিনি, আমি আপনাদের এখানে এসে নামাজ পড়ে নিছি। নামাজ যখন আমি পড়ছি তখন তাশাহুদ পড়ছে, আমার মতো আরো জনে পড়ছে, কোথাও না কোথাও পড়ছে। পৃথিবীর কোথাও না কোথাও 24 ঘন্টায় নামাজ চলতে থাকে। পৃথিবীতে 24 ঘন্টা নামাজ চলতে থাকে, 24 ঘন্টায় 200 কোটি মুসলমান নামাজ পড়তে থাকে। এই নামাজের ভিতরে তাশাহুদ চলে, এই 24 ঘন্টায় নবীর সালাম চলতে থাকে। এই কথা কন না কেন, ঠিক না বেঠে? বন্ধ হয় না চলে? যারা বলেন, বন্ধ হয় না চলে? আল্লাহ অটোমেটিক চালায় রাখছে। আপনি ফতোয়া দিয়ে কি বন্ধ করবেন?
আল্লাহ অটোমেটিক চালু করে রাখছে, আপনি ফতোয়া দেখিয়ে বন্ধ করবেন, বন্ধ হবে না, এটা আল্লাহ চালায় রাখছে। এই জন্য আল্লাহ বলছেন রাফানা লাকা যিকরাক, নবী গো আমি আপনার জিকিরকে সমুন্নত করছি, জিকিরকে সমুন্নত করেছি, আমি জিন্দা করে রাখছি। জিবরাইল আমিন আয়েশা আল্লাহ রসুলকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি বললেন কি ব্যাপার জিবরাইল? বলে হুজুর আল্লাহ কোরআন নাজিল করেছে, তাফসীর কি আপনি জানেন? বলে আল্লাহু আলাম। জিবরাইল বলো আল্লাহ কি তাফসীর করছে? বলে আল্লাহ আমাকে পাঠাইছে এই তাফসীর শোনানোর জন্য। ইদা যুকিরতু যুকিরতা মাই, আল্লাহর জিকির যেখানে হবে আপনি নবীর জিকির সেইখানে হবে, যেখানে আল্লাহর নাম স্মরণ হবে সেখানে আপনি নাম স্মরণ হবে, যেখানে আল্লাহ চলবে সেখানে মুহাম্মদ চলবে। একসাথে বলবেন না মারহাবা? না না হয় না, আরো জোরে বলেন মারহাবা। এই জন্য কাজী নজরুল লিখে ফেলছেন, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতেই পেয়েছে সে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। খবর লও ইয়া রাসূলুল্লাহ খবর লও, মেরে মাওলা মেরে আকা খবর লও। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। জবান খুলে একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে সকলে বলেন আল্লাহু আকবার। আসেন আল্লাহর জিকির আমরা কিছু সময় আদায় করি। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। আখেরাতে পার হবি তুই পুলসি রাতের পোয়াল। আল্লাহ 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 আল্লাহ। যেই দিন কাজী হবে এই যে জাররা জাররা হিসাব নিবে, হা সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আখিরাতে পার হবে তুই বলছি রাতের পোয়াল। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল আখিরাতে পার হবে তুই বলছি রাতের পবল। আল্লাহ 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 যেই দিন কাহার হবে এই যে নফসি নফসি সজবে বলবে, হা হা আল্লাহ যেই দিন কাহার হবে এই যে নফসি নফসি সজবে বলবে, হা সেই দিন তোমাকে তারাবে, সেই দিন তোমাকে তারাবে মুহাম্মদ রাসূলুল আখিরাত পার হবে তুই বলছি রাতের পল। আল্লাহ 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 মানুষ বানাইছে গো আল্লাহ, মানুষ বানাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মা দিনার সহনে। আল্লাহ আল্লাহ জবান খোলে আওয়াজ তোলে, হাবিবকে পাঠাইছে গো আল্লাহ, হাবিবকে পাঠাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মা দিনার সহনে। আল্লাহ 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 বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। হাবিবকে পাঠাইলেন আল্লাহ আব শেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মা দিদার সহনে। আল্লাহ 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 এই জবান খুলে, এই আওয়াজ তুলে, আল্লাহ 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 আল্লাহ। মানুষ বানাইছে গো আল্লাহ, মানুষ বানাইছে গো আল্লাহ, প্রেমের কারণে, প্রেমের ডোরে বন্দরে মা দিদার সহনে। আল্লাহ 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 বানাইলেন আসমান জমিন, আর বানাইছেন রাত রোজার দিন। হাবিবকে পাঠাইছে গো আল্লাহ, আদমকে বানাইল গো আল্লাহ, প্রেমের কারণে, প্রেমের ডোরে বন্দরে মা দিনার সহনে। আল্লাহ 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 আল্লাহ। পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া, আল্লাহ আল্লাহ আল্লাহ। পাক সোবা হাওয়ান কে পারেব জিতে তোমার শান, আল্লাহ আল্লাহ। জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মহরার পারো দিতে যান তুমি, মহরার পারো দিতে যান কে পারেব জিতে তোমার শান, আল্লাহ আল্লাহ। পাক সোবা হাওয়ান কে পারেব জিতে তোমার শান, আল্লাহ আল্লাহ। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তার বানাইয়া, নূরের রূপে তৈয়ার করে রাখছো তার লুকাইয়া।
তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া নূরের রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। পাক সুবহানকে পারে জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ। জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মরার পর দিতে যান তুমি, মরার পর দিতে যান কে পারে জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ। 1,24,000 পয়গম্বর বানাইয়া তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। 1,24,000 পয়গম্বর বানাইয়া তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। পাক সুবহানকে পারে জিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মরার পর দিতে যান তুমি, মরার পর দিতে যাওয়ার কে পারে জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা একসাথে জোরে বলি না মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। একটানা 2 ঘন্টা আলোচনা, রাত 1টা বেজে গেছে। প্রিয় উপস্থিতি আমার, রাত যত গভীর হয় স্নায়ু তত দুর্বল হয়, রাত যত বেশি আসে ততই মানুষের শারীরিক দুর্বলতা আসতে থাকে। রাত আল্লাহ দিয়েছেন বিশ্রাম করার জন্য, আমরা লম্বা বাড়াবো না ইনশাল্লাহ। আলোচনার ইতির দিকে চলে এসেছি। একটানা 2 ঘন্টা আপনাদেরকে নিয়ে তকরির করেছি, আলোচনা শুনিয়েছি। শ্রোতা বক্তা সবাইকে আল্লাহ আমল করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আহলে সুন্নাত ওয়াল জামাত এটা নাজাতি ফেরকা। ছোট্ট করে একটা কথা বলে দিয়ে যাই, বলেন তো বাংলাদেশের জন্ম কত সালে হয়েছে?
1971-এ বাংলার জন্ম হয়েছে, কথা ঠিক আছে না? তার আগে কি ছিল পাকিস্তান, তার আগে কি ছিল ব্রিটিশ, তার আগে কি ছিল নবাবী, এর আগে সালতানাত, এর আগে মুঘল। এরকম আল্লাহ এই দুনিয়াতে ছিল। মুঘলরা যখন ছিল তখনও অলি ছিল, সালতানাত যখন ছিল তখনও অলি ছিল, নবাবী যখন ছিল তখনও অলি ছিল, এরপরে ব্রিটিশ যখন ছিল তখনও অলি ছিল, পাকিস্তান যখন আসলো তখনও অলি ছিল, বাংলাদেশ যখন হলো এখনও অলি আছে। আগামী 100 বছর পরে বাংলাদেশ নাও থাকতে পারে। বলে হুজুর এটা কি করে সম্ভব? আপনাদেরকে বুঝাই, ফিলিস্তিন 100 বছর আগে স্বাধীন ছিল, এখন 100 বছর পরে পরাধীন হয়ে গেছে। এই আমাদের আরাকান রোহিঙ্গারা 100 বছর আগে স্বাধীন ছিল, 100 বছর পরে এখন তারা পরাধীন হয়ে গেছে, তাদের দেশ থেকে বিতাড়িত হয়ে গেছে। এখন আমরা স্বাধীন আছি, 100 বছর পরে স্বাধীন নাও থাকতে পারি, অথবা বাংলাদেশ আরো বড়ও হতে পারে, এটা আমরা জানি না। এই গতানুগতিক রাজনৈতিক দল 100 বছর পরে হয়তো থাকবে না, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত 100 বছর পরেও থাকবে, কাদেরিয়া থাকবে, চিশতিয়া থাকবে, নকশবন্দিয়া থাকবে, মুজাদ্দিদিয়া থাকবে। কথা বলেন ঠিক না বেঠে?
ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন। জমিন কার? একসাথে বলতে হবে, জমিন কার? আসমান কার? এই পৃথিবীতে আমাদের আইন চলে না আল্লাহর আইন চলে? বৃষ্টি কার আইনে? সূর্য কার আইনে? চাঁদ কার আইনে? জমিন কার আইনে? সবকিছু আল্লাহর আইনে। আমরাও আল্লাহর আইনেই চলি। আমাদের নিঃশ্বাসও আল্লাহর আইনে, আমাদের হায়াত মৌত আল্লাহর আইনে, আমাদের রিজিক আল্লাহর আইনে, আমাদের ঘুমটাও আল্লাহর আইনে, আমাদের জীবন চলা আল্লাহর আইনে। আপনি একটু কাক দিবেন, পা দিবেন, ধরবেন, চোখবেন, চোখের পাতাটাও আল্লাহর আইনে। আমাদের সব কিছু আল্লাহর আইনে, কিন্তু আমাদের নফস শুধু আল্লাহর আইনে চলতে চায় না। কি কথা কন না কেন? আমাদের নফস কার আইনে চলতে চায় না? আল্লাহর আইনে চলতে চায় না, এটা শয়তানের আইনে চলতে চায়। আল্লাহ আমাদের নফসকে কন্ট্রোল করার তৌফিক দিক, সকলে বলেন আমিন। আসেন নবীজিকে দাঁড়ায় সালাম জানাই, ইয়া নবী সালাম।